আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিগত ক্লাসগুলোতে আমরা বাংলার ইম্পর্টেন্ট টপিকগুলো শেষ করেছি এবং বাংলা সাহিত্যের ইতিহাসও আমরা মোটামুটি শেষ করেছি গত ক্লাসে। তো আজ থেকে আমাদের আইসিটির ক্লাস নেওয়া শুরু হলো। তো আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে আইসিটির তৃতীয় অধ্যায়। আমরা জানি যে আইসিটির তৃতীয় অধ্যায় একটা অন্য অধ্যায়গুলোর চেয়ে একটু হার্ড অধ্যায়, বাট ইজি অধ্যায়। এই অধ্যায়টা একটু বুঝে বুঝে পড়লেই অন্য অধ্যায়ের চেয়ে সবচেয়ে ইজি একটা অধ্যায় আমরা এখান থেকে পাই। এবং এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসে, এই প্রশ্নগুলো অনেক ইজি, এবার তোমাকে আগে বুঝতে হবে। তুমি যদি না বোঝো তাহলে তুমি যে আইসিটি যে এক্সাম দিতে যাবা, ওখানে দেখবা তোমার যে শর্ট টাইমে একটা অনেক বড় মার্কের একটা প্রশ্ন তোমার হাত থেকে হাতছাড়া হয়ে যাবে। তো এই জন্য আজকে আমরা আইসিটির তৃতীয় অধ্যায় থেকে শুরু করব। তো আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আইসিটির তৃতীয় অধ্যায়ের একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। এবং বিগত বছরের প্রশ্নগুলো থেকে দেখা গেছে যে আটটা যেই আটটা প্রশ্ন আসে আইসিটি থেকে, তার মধ্যে এই তৃতীয় অধ্যায়ের যে তিনটা ইম্পর্টেন্ট টপিক, লজিক গেট একটা, দুইয়ের পরিপূরক, তারপর সরলীকরণ, এই তিনটা টপিকের মধ্যে এই দুইয়ের পরিপূরক একটা মাস্ট ইম্পর্টেন্ট টপিক। তো এই টপিকটা কোনোভাবেই অ্যাভয়েড করার চেষ্টা করো না, ইজি টপিক, চলো আজকে ক্লাস করি তাহলেই বুঝতে পারবে এবং খুব শর্ট সময়ে তোমরা এই টপিকটা বুঝে যাবে এবং অ্যান্সার করতে পারবে। তো চলো শুরু করি। আজকে আলোচনা করব হচ্ছে আইসিটি তৃতীয় অধ্যায় দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। তোমরা যেহেতু আইসিটি পড়তেছো সেজন্য আগে বুঝতে হবে তুমি যে টপিকটা পড়তেছো এটা কি জন্য পড়তেছো। প্রথমত এই টপিক নিয়ে পড়ার প্রথম যে মেইন কারণ সেটা হচ্ছে এই টপিক নিয়ে প্রশ্ন আসে প্রত্যেক বছর, এবং এই টপিক নিয়ে পড়লে তুমি আইসিটির যে তোমার বাইনারির যে কথাগুলো, বাইনারির যে কাজগুলো, এগুলো তোমরা বুঝতে পারবে। তো চলো এই দুইয়ের পরিপূরক পূরকের কয়েকটা আমরা মানে প্র্যাকটিক্যালি কাজ দেখি। প্রথমে এটা কোন সার্কিটের সংখ্যা কমিয়ে দেয়, সার্কিটের সার্কিটের সংখ্যা কমে দেয়, যার ফলে আমাদের বিশ্বে উৎপাদন খরচ কমে যায়, কমে দেয়, যার ফলে বিশ্বের সকল সার্কিটের উৎপাদন খরচ কমে যায় এবং উৎপাদন খরচ কমে, উৎপাদন উৎপাদন খরচ কমে এবং জায়গা জায়গা কম লাগে, জিনিসটা অনেক ছোট আকারে পাওয়া যায়, জায়গা কম লাগে, জায়গা কম লাগে, জায়গা কম লাগে, যার ফলে বিদ্যুৎ খরচ কম হয়, বিদ্যুৎ খরচ কম হয়, কম হয়। তৃতীয়, জটিল সার্কিট সরল সার্কিটে পরিণত, সরল সার্কিটে পরিণত করা যায়, সবকিছু সার্কিটে পরিণত করা যায়, করা যায়। সার্কিটের গতি বেড়ে যায়, সার্কিটের গতি বেড়ে যায়, গতি বেড়ে যায়। তো আজকে দুইয়ের পরিপূরক পড়ার যে কয়েকটা মেইন উদ্দেশ্য, প্রথমত সার্কিট সংখ্যা কমে যায়, যার ফলে উৎপাদন খরচ কমে, এবং উৎপাদন খরচ কমলে জায়গা কম লাগে, জায়গা কম লাগার ফলে বিদ্যুৎ খরচ কম হয়, এবং জটিল সার্কিটগুলো সরল সার্কিটে পরিণত করা যায়, এবং সার্কিটের যে গতি, কাজের যে গতি, এটা বেড়ে যায়। তো এই এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। তো এরপর আমরা সার্কিটের দুইয়ের পরিপূরকের যে মেইন ম্যাথগুলো এগুলো করব। তো চলো আমরা ম্যাথ শুরু করি। ম্যাথগুলো ইজি, তোমরা এগুলো একবার আশা করি মনোযোগ দিয়ে করলেই বুঝতে পারবে। দুইয়ের পরিপূরক প্রথমে আমরা যে ম্যাথটা করব, এটা হচ্ছে তোমার প্র্যাকটিক্যালি বোঝার কিছুই নাই, এটা জাস্ট তোমাকে দেখতে হবে এবং নিজে করতে হবে, এবং নিজে করতে পারলেই তুমি পরীক্ষায় খাতে কিছু লিখতে পারবে। এখানে তুমি অন্য ম্যাথের সাথে এই আইসিটির ম্যাথের তুলনা করলে হবে না, কারণ অন্য ম্যাথের বা আমাদের হায়ার ম্যাথ বা জেনারেল ম্যাথের যে জেনারেল নিয়মকানুনগুলো, ওগুলো নিয়মকানুনের সাথে আইসিটির নিয়মকানুন কখনোই মিলাতে যাবে না। এই নিয়মকানুনগুলো সম্পূর্ণ আলাদা। তোমাদের আগে ম্যাথ করে, ম্যাথ করলেই দেখতে পারবে। আমরা মোট একে একে তিনটা ম্যাথ করবো, তিনটা ম্যাথ করলেই দুইয়ের পরিপূরকের যে কনসেপ্টটা এটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলো শুরু করি। প্রথমে আমরা যে ম্যাথটা করবো সেটা হচ্ছে প্লাস চোদ্দ। ও হ্যাঁ, তোমাদের আগে ম্যাথ করার আগে তিনটা এই ম্যাথ সম্পর্কিত যে কয়টা গুণাবলী এগুলো লিখে দিই, তাহলে তোমরা ওই গুণাবলী দেখলেই ম্যাথটা সহজে আইডেন্টিফাই করে করতে পারবে। এই ম্যাথের যে কয়টা বৈশিষ্ট্য সেটার মধ্যে একটা হচ্ছে নেগেটিভ মান থাকলে প্রথমে প্রথম সংখ্যা প্রথম মান নেগেটিভ হইলে প্রথম মান নেগেটিভ হলে নেগেটিভ হলে চার ধাপে মান চার ধাপে মান বের করতে হবে মান বের করতে হবে করতে হবে। প্রথম সংখ্যাটি পজিটিভ হইলে, প্রথম মান পজিটিভ হলে পজিটিভ হলে দু ধাপে মান বের করতে হবে। সে ধাপগুলো আমি দেখাবো। দু ধাপে মান করতে হবে, বের করতে হবে। এবং দ্বিতীয় সংখ্যা পজিটিভ থাকলে, দ্বিতীয় মান পজিটিভ পজিটিভ থাকলে পজিটিভ হলে সেটাও চার ধাপে মান বের করতে হবে, চার ধাপে মান বের করতে হবে, মান বের করতে হবে করতে হবে। তোমরা এই তিনটা বৈশিষ্ট্য খাতায় উঠায় নাও এবং এই তিনটা বৈশিষ্ট্য দেখে দেখে আমরা এই জায়গায় ম্যাথ করব। তো চলো আমরা একটা ম্যাথ করি, ম্যাথ করলেই বুঝতে পারবে। এখানে আমরা লিখি প্লাস চোদ্দ, দেখতে পাচ্ছ কিনা আগে দেখি সেটা, হ্যাঁ দেখতে পাচ্ছ। প্লাস চোদ্দ থেকে প্লাস চোদ্দ থেকে প্লাস পাঁচ পাঁচের পাঁচকে দুইয়ের পরিপূরক মান বের করো, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে মান বের করো, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে মান বের পদ্ধতিতে। তো চলো আমরা প্লাস চোদ্দ থেকে প্লাস ফাইভকে দুইয়ের পরিপূরকের মান বের করি। তো দেখো এখানে প্লাস চোদ্দ আছে, এখানে প্রথমে বলেছি প্রথমটা প্লাস হলে দুই ধাপে বের করতে হয়। তো কীভাবে বের করবো চলো, প্রথমে আমরা প্লাস চোদ্দ লিখবো, প্লাস চোদ্দ লিখে এটাকে বাইনারিতে কনভার্ট করবো। কনভার্ট করার জন্য আমরা হচ্ছে আট আট চার দুই এক, এগুলো হচ্ছে তোমরা মেমোরির মান জানো না, এক জি মেমোরি, দুই জি মেমোরি, চার জিবি, আট জিবি, ষোলো জিবি, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি, এরকম জিবি যেগুলো থাকে এগুলোকে আমরা বাইনারির আদর্শ মান হিসেবে বের করার জন্য এগুলা ইউজ করি। তো কি হবে দেখো এখানে চোদ্দ আছে, চোদ্দ মিল করার জন্য এখানে আমরা আট নিতে পারি, চার নিতে পারি, আট চারে বারো, আর দুই নিতে পারি, দুই চোদ্দো। তো একের প্রয়োজন হচ্ছে না, সুতরাং এটা হচ্ছে জিরো। তো লিখলাম এখানে ওয়ান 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 জিরো। তো এটা হচ্ছে আমাদের বাইনারি মান, বাইনারি মান, বাইনারি বাইনারি। তখন এইটাকে আট বিট আট বিট করতে হবে দুই ধাপে, যেহেতু এটা আট বিট কীভাবে করবো, এখানে যে কয়টা মান আছে আটটা সংখ্যা মিল করার জন্য এর সামনে আমরা সেই কয়টায় শূন্য যোগ করে দেবো। এখানে যেহেতু আটটা সংখ্যা অলরেডি আছে, সুতরাং আমরা চারটা শূন্য অ্যাড করে আট বিটের মান করব, আট বিট। তো আমাদের প্রথম ধাপের দুই ধাপের কাজ কমপ্লিট। এরপর হচ্ছে প্লাস ফাইভকে আমরা চার ধাপে, যেহেতু দ্বিতীয় ধাপে, এটা দ্বিতীয় ধাপ প্লাস হলে চার ধাপে করতে হয়, কীভাবে করব আমরা প্লাস ফাইভ প্লাস ফাইভকে প্রথমে আমরা বাইনারিতে কনভার্ট করবো। বাইনারিতে কনভার্ট করলে four two one one zero one, সুতরাং হচ্ছে ওয়ান জিরো ওয়ান বাইনারি মানে এটা বাইনারি বাইনারি। এটা আট বিট করার জন্য এর শুরুতে আমাদের পাঁচটা শূন্য লাগাইতে হবে, এক দুই তিন চার পাঁচ, ওয়ান জিরো ওয়ান, এটা হয়ে গেল আট বিট, আট বিট। তো বুঝতে পেরেছো আমাদের দুই ধাপ দুইটাই কমন, প্রথমটা কমন দ্বিতীয়টা কমন। এখন এটাকে আরেক ধাপে করার জন্য আমাদের এই যে কয়টা মান আছে এই মানগুলো উল্টাই দিতে হবে। কীভাবে উল্টাই দেবো, এখানে যেগুলো মান আছে জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো হবে। এখানে যেহেতু ওয়ান আছে পাঁচটা, সুতরাং আমরা পাঁচটা ওয়ান দেবো, এক দুই তিন চার পাঁচ, জিরো ওয়ান জিরো। এটা একের পরিপূরক হলো, একের পরিপূরক একবার আমরা উল্টাই দিলাম। এখন দুইয়ের পূরক হওয়ার জন্য এখানে প্লাস অ্যাড করে দেবো, প্লাস অ্যাড করে এখন আমরা এর সাথে যোগ করে দেবো। ওয়ানের সাথে জিরো ওয়ান জিরো অ্যাড করলে এখানে ওয়ানই হয়, এখানে ওয়ান হয়, যেহেতু হাতে থাকতেছে না, এখানে জিরো, মানে যে মানটা যেখানে আছে সে মান সেখানে হবে, zero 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 zero, sorry one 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 zero one one. তো এটা হচ্ছে মাইনাস ফাইভের মান। আমাদের মোটামুটি অর্ধেক কাজ কমপ্লিট। এখন আমরা এই প্লাস চোদ্দোর সাথে মাইনাস ফাইভের পরিপূরক বের করব দুই মান দিয়ে। এখানে দেখো প্লাস চোদ্দো, তারপরে এটা প্লাস চোদ্দো মাইনাস ফাইভ, প্লাস চোদ্দোর মান আমরা এখানে লিখে দেব one zero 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 one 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 zero. তারপর মাইনাস ফাইভের মান আমরা লিখে দেবো এখানে one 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 zero one one. তখন একটা মান থেকে আমরা আরেকটা মান বিয়োগ করব, বিয়োগ করলেই হয়ে যাবে দুইয়ের পরিপূরকের আসল মান। তো যেহেতু ওয়ানের সাথে জিরো অ্যাড করলে কিছুই হয় না, ওয়ানই থেকে যায়, সুতরাং আমরা এখানে ওয়ানই পাবো। এখানে যেহেতু ওয়ানের সাথে ওয়ান অ্যাড করলে দুই হচ্ছে, দুই আর যেহেতু বাইনারি কোনো মান নেই, সুতরাং দুই হইলে সেখানে আমরা জিরো দেব, জিরো দেবো। আবার হাতে থাকতেছে, হাতে কি আবার এখানে দুই হয়ে যাচ্ছে, এখানে আমরা জিরো দেবো। এখানে আবার থ্রি হচ্ছে, এখানে আবার ওয়ান দেবো। যেখানে থ্রি হবে সেখানে ওয়ান দেবো, যেখানে জিরো টু হবে সেখানে জিরো দিয়ে পরবর্তী হাতে যে মানটা থাকবে ওটা পরবর্তীতে পার করে দেবো আমরা। তো এখানে আমরা সেম করব, এখানে আবার তিন থাকতেছে, এখানে আবার যেহেতু জিরো হচ্ছে আমরা জিরো দেবো, দুই হচ্ছে এখানে জিরো দেবো আমরা, এখানেও জিরো থাকবে, এখানেও জিরো, হাতে সর্বশেষ মান এখানে ওয়ান হচ্ছে। তো এভাবে আমরা যোগ করব, জিরোর সাথে ওয়ান যোগ করলে হয় ওয়ান, আবার ওয়ান ওয়ান যোগ করলে হয় টু, যেহেতু বাইনারিতে টুর কোনো ভ্যালু নেই সেজন্য আমরা ওখানে দেবো হচ্ছে জিরো, পরবর্তীতে হাতের এক আমরা পার করে দেবো, পার করে দিয়ে আবার যদি থ্রি হয় সেখানে দেবো ওয়ান, ওয়ান পার করে দিয়ে দুই আবার হাতে থাকতেছে ওটা আবার পার করে দেবো। এরকম পার করে দেওয়ার পর সর্বশেষ এখানে আসে একটা ক্যারি বিট হবে, অতিরিক্ত সংখ্যা, carry bit, carry bit, carry বিটের পরে যে সংখ্যা থাকবে ওটা হচ্ছে সংখ্যা বিট, সংখ্যা বিট, সংখ্যা বিট। ক্যারি বিটের কোনো ভ্যালু নেই, সেজন্য এই প্লাস চোদ্দ থেকে মাইনাস ফাইভ বাদ দিলে হয় প্লাস নাইন, প্লাস নাইন। সুতরাং দুইয়ের পরিপূরকের প্লাস নাইনের মান হচ্ছে ক্যারি বিট বাদ দিয়ে লিখবো হচ্ছে zero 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 one double zero one. এটাই হচ্ছে অ্যান্সার আমাদের। তো তোমরা স্ক্রিনশট উঠাই নাও। প্রথমে করলাম কি, এখানে প্লাস চোদ্দ থেকে প্লাস ফাইভকে দুইয়ের পরিপূরক থেকে বিয়োগ করবো, কি হবে? প্রথমে যেহেতু প্লাস চোদ্দ আছে আমরা জানি প্লাস থাকলে প্রথম ধাপে দুই ধাপে করতে হয়। প্রথমে আমরা সেটা বাইনারিতে মান রূপান্তরিত করব, তারপরে সেটাকে আট বিটের করার জন্য আমরা সংখ্যার শুরুতে চারটা অতিরিক্ত সংখ্যা অ্যাড করে দিয়েছি আট হওয়ার জন্য। তো এখানে প্লাস ফাইভ আছে, আমরা জানি দ্বিতীয় ধাপে প্লাস থাকলে সেটা চার ধাপে করতে হয়। প্রথমে আমরা ওই মানটাকে বাইনারিতে রূপান্তরিত করবো, বাইনারিতে রূপান্তরিত করার পর সেটা আবার আট ধাপে আট বিটের করার জন্য আমরা জিরো অ্যাড করাই দেবো, এখানে পাঁচটা জিরো অ্যাড করাইছি। আবার এই আট বিটের মানটাকে আমরা একের পরিপূরক করার জন্য আমরা সকল মানকে উল্টাই দেবো। উল্টাই দেওয়ার পর পরবর্তী ধাপে আমরা প্লাসে ওয়ান অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর আমরা এর সাথে ওয়ানের সাথে জিরো যোগ করে দিয়ে যে মানটা আসবে এই মান এবং এ মাইনাস এ প্লাস চোদ্দোর মান দুটা যোগ করে দিয়ে আমাদের যে মানটা আসবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এবং এটাই হচ্ছে দুইয়ের পরিপূরক। তো তোমরা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে বাসা দিয়ে একটা প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তো চলো আমরা আরেকটা আরেকটা প্রকার দেখাই, তাইলে আশা করা যায় তোমরা ক্লিয়ার হবে। এটা তো প্লাস চোদ্দ দেখাইছি, এরপর আমরা মাইনাসের কিছু একটা দেখাই। চলো মাইনাসের একটা দেখাই, তাহলে তোমাদের এই দুইয়ের পরিপূরকটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে করবো হচ্ছে মাইনাস বত্রিশ থেকে বত্রিশ থেকে বত্রিশ থেকে প্লাস সতেরো, প্লাস সতেরো, মাইনাস বত্রিশ থেকে প্লাস সতেরো দুইয়ের পরিপূরক পরিপূরক। আমরা জানি প্রথমে মাইনাস থাকলে সেটা চার ধাপে করতে হয়, তাই আমরা সেম ভাবে করব। দেখো প্রথমে আমরা এখানে বত্রিশ দেবো, বত্রিশ দিয়ে বত্রিশের আমাদের বাইনারি মান বের করবো কি হবে, এখানে ষোলো বত্রিশ দেবো, ষোলো দেবো, আট দেবো, চার দেবো, দুই দেবো, এক দেবো। তো যেহেতু আমাদের এই চারটা মান লাগতেছে না, এখানে বত্রিশ আছেই, তো সুতরাং এখানে মান হবে হচ্ছে one zero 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 zero. তো সুতরাং এখানে বাইনারি মান হবে এক দুই zero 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 zero. তো আমরা বাইনারি মান পেয়ে গেলাম। এখন এটাকে আট বিটে করার জন্য বাইনারি, এটা এটাকে আট বিটের করার জন্য এখানে যে কয়টা মান থাকবে সেটা আট বিট করার জন্য আমরা শুরুতে জিরো অ্যাড করে দেবো। এখানে যেহেতু অলরেডি ছয়টা মান আছে, আমরা দুইটা জিরো অ্যাড করে দিয়ে এখানে আমরা পরবর্তী মান লিখব এক দুই তিন চার পাঁচ। তো এইটা হলো আমাদের আট বিটের মান, আট বিট। এখন যেহেতু মাইনাস, আমরা জানি মাইনাস থাকলে সেটা চার ধাপে করতে হয়, তো এখানে যে মানটা আছে সেটা আমরা প্রথমে একের পরিপূরক বের করবো। একের পরিপূরক বের করার জন্য এখানে যে কয়টা মান আছে সেগুলো শুধু উল্টে দেবো। কীভাবে উল্টে দেবো? জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো হবে। তো এই হচ্ছে একের পরিপূরক পরিপূরক। এখন দুইয়ের পরিপূরক করার জন্য আমরা এখানে প্লাস অ্যাড করে দেবো, ওয়ান প্লাস ওয়ান অ্যাড করবো, অ্যাড করে দিয়ে এটা হয়ে যাবে মাইনাস বত্রিশ মান। এখন এটা আমরা ওয়ানের সাথে ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে থাকে থাকতেছে এক, সেটা এখানে পার করে দিলে এটা হবে জিরো, আবার হাই থাকতেছে, আবার এখানে জিরো, আবার জিরো, আবার জিরো। আর যেহেতু এখানে এসে হাই থাকতেছে না, সুতরাং এখানে এসে ওয়ান হয়ে যাবে, ওয়ান ওয়ান ওয়ান, মানে যতক্ষণ হাতে থাকবে তখন জিরোই হয়ে থাকবে, পরবর্তীতে ওয়ান চলে যাবে। তো এ আমরা পেয়ে গেলাম হচ্ছে এটা হচ্ছে মাইনাস বত্রিশের মান। তারপরে চলো প্লাস সতেরোর মান আমরা বের করি। সেম ভাবে আমরা বের করবো, যেটা এখানে প্লাস সতেরো দেওয়া আছে, প্লাস সতেরো দেওয়া আছে, এটাকে মাইনাস করতে হবে। মাইনাস করার জন্য আমরা এটাকে বাইনারিতে কনভার্ট করব। এখানে যেহেতু সতেরো আছে, সতেরো বের করার জন্য হচ্ছে ষোলো ষোলো আট চার দুই এক। এখানে এটা অ্যাক্টিভ থাকবে, এটাও লাগতেছে না, এটাও লাগতেছে না, সতেরোর জন্য এটাও লাগতেছে না, এটা লাগতেছে। তো সুতরাং one zero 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 one, সতেরোর জন্য এই কটা বাইনারি মান পাইছি আমরা, one zero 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 one, এটা হচ্ছে বাইনারি মান।
বাইনারি মান এটা। এরপরে আমরা আট বিট করবো কি হবে, আমরা তো সেটা আগেই শিখাইছি। আট বিট কীভাবে করব, এখানে যেহেতু অলরেডি পাঁচটা মান আছে আমরা শুরুতে তিনটা জিরো অ্যাড করে দেবো, জিরো জিরো জিরো, আর এটা মান আসবে নিচে জিরো জিরো ওয়ান। এটা হচ্ছে আট বিটের হয়ে গেল, আমরা পাইলাম। এবার আমরা একের পরিপূরক কীভাবে করবো, আমরা জানি যে যে মানটা আট বিটে থাকবে ওইটা শুধু উল্টাই দেবো আমরা। যেখানে ওয়ান আছে সেখানে জিরো, যেখানে জিরো সেখানে one, one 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 zero one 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 zero. এটা হচ্ছে একের পরিপূরক, একের পরিপূরক। তো আমাদের ক্লাসটা দ্রুত শেষ করতে হবে, আমার ইয়েতে চার্জ, মাইক্রোফোন চার্জ নেই। তো সেম সেমভাবে এখানে আমরা প্লাস ওয়ান অ্যাড করে দেবো, প্লাস ওয়ান অ্যাড করে দেবো। এখানে দুই এর পরিপূরক হইল এটা। হওয়ার পর এখানে আমরা টান দিব, দিয়ে এখানে মাইনাস সতেরো হবে। মাইনাস সতেরো হওয়ার পর এটা ওয়ানের সাথে জিরো অ্যাড করলে ওয়ানই হয়, ওয়ান ওয়ান ওয়ান, এখানে জিরো ওয়ান ওয়ান ওয়ান। তো এই আমরা মাইনাস সতেরো মান অলরেডি পেয়ে গেলাম। এখন মাইনাস সতেরো এবং মাইনাস বত্রিশ আমরা দুটা যোগ করব। মাইনাস বত্রিশ, মাইনাস বত্রিশ মান এখানে লিখবো আমরা one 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 zero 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 zero. এটা হচ্ছে মাইনাস বত্রিশের মান, এটা হচ্ছে মাইনাস সতেরোর মান। এবার মাইনাস সতেরোর মান আমরা এখানে পেলাম one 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 zero one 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 one. এখন মাইনাস বত্রিশ আর মাইনাস সতেরো একটার সাথে আরেকটা মাইনাস করলে হয় হচ্ছে মাইনাস উনপঞ্চাশ, উনপঞ্চাশ হয়। এখন আমরা এটার সাথে এটা যোগ করবো, জিরোর সাথে ওয়ান যোগ করলে হয় ওয়ান, এখানে ওয়ান হবে ওয়ান ওয়ান, জিরোর সাথে এটা যোগ করলে হবে এখানে জিরোই হবে, এখানে আবার যেহেতু হাতে থাকতেছে সুতরাং এখানে ওয়ান হবে, এখানে আবার তিন হয়ে যাচ্ছে, তিন থাকলে আমরা জানি ওয়ান লিখতে হয়, পরবর্তীতে আরেকটা ওয়ান পার করে দিতে হয়, আবার ওয়ান পার করে দিতে হয়, এখানে পার করে দিলাম, আর একটা অতিরিক্ত ওয়ান হাই থাকতেছে সেটা থাকতেছে এখানে। তো এটা বলতে পারি ক্যারি বিট, আমরা যেটা আগে দিয়েতে বললাম ক্যারি বিট, এটা হচ্ছে চিহ্ন বিট, চিহ্ন বিট। ক্যারি বিটের যেহেতু ভ্যালু নাই সুতরাং চিহ্ন বিটের চিহ্ন বিট থেকে আমাদের মান ধরে নিতে হবে, চিহ্ন বিট থেকে আমাদের মান ধরে নিতে হবে। এখানে যেহেতু উনপঞ্চাশ আছে সুতরাং চিহ্ন বিট থেকে one one zero zero one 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 one. তো এটাই হচ্ছে অ্যান্সার।
এটাই হচ্ছে অ্যান্সার। তো আমার ফোনে মাইক্রোফোন চার্জ নেই, এই যে অফ হয়ে যাচ্ছে। তো আজকের ক্লাসটা এইটুকুই। আগামী দিনে আমি তোমাদের অন্য কোনো টপিক নিয়ে ক্লাস নিব। যদি এটাতে তোমাদের কোনো কনফিউশন থেকে থাকে আমাকে জানাবে, আমি ক্লিয়ার করে দেবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।